বরিশাল সদর উপজেলা নির্বাচন আগামী 8ই মে। আমি মোটরসাইকেল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি যদি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি রহমতে আমি যদি জনগণের ভোটে জয়লাভ করতে পারি, আমি সদর উপজেলার 10টি ইউনিয়নের প্রতিটি ইউনিয়নের আলাদা আলাদা তাদের সমস্যা বের করে আমি সমাধান করবো ইনশাআল্লাহ। বরিশাল শহরের সিটি কর্পোরেশন ঠিক পাশেই আমাদের সদর উপজেলা অবস্থিত। এই অঞ্চলের মানুষ শহরমুখী মানুষ এবং এই অঞ্চলের নদী বেষ্টিত একটি অঞ্চল। আমাদের এই অঞ্চলের অনেক সম্ভাবনাময় একটি অঞ্চল, কারণ আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের এই অঞ্চলের জন্য পদ্মা সেতু করে দিয়েছেন। এই অঞ্চলের জন্য পায়রা বন্দর নির্মিত হয়েছে, যেটি বরিশালই হবে, দক্ষিণ অঞ্চলই হবে বাংলাদেশের অর্থনীতির চাকার ঘোরানোর মূল কারিগর। তা আমরা আশা করি আমি যদি নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ এই অঞ্চলের বিশেষ করে কর্মসংস্থান, স্বাস্থ্য এবং শিক্ষা, এই তিনটি জিনিসের উপর আমি গুরুত্ব দেব এবং কৃষকদের ন্যায্য মূল্যে কৃষি সরঞ্জামি পাওয়া এবং কৃষকদের সেচ প্রকল্প যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারে এবং সেচের অভাবে যেন কোনো কৃষকের কৃষিক্ষেত যাতে নষ্ট না হয় বা সেই ব্যবস্থা আমরা করব। এবং এছাড়াও এই অঞ্চলের যারা শিক্ষিত বেকার আছেন তাদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং যারা কারিগরি শিক্ষার প্রয়োজন হবে আমরা ওইখানকার যারা যুবক আছে তাদেরকে বিভিন্ন ধরনের IT এবং কারিগরি শিক্ষার আমরা ব্যবস্থা করব। আমার ইচ্ছা যে মহান রব্বুল আলামিন আমাকে কবুল করেন, আমি এই অঞ্চলের মানুষের সকলকে নিয়ে আমি কাজ করব। এবং এদিকে যারা মৎস্যজীবী আছেন তাদের যারা ঠিকভাবে মৎস্য শিকার করতে পারেন, সরকারি আইন মেনে তারা যেন মৎস্য শিকার করেন সে ব্যাপারে আমি তাদেরকে সচেতনতা বৃদ্ধি করব। এবং ভোলার সাথে বিশেষ করে চন্দ্রমোহনে যারা মৎস্যজীবী আছেন তাদের ভোলার সাথে যেটি সীমানা নিয়ে একটি সমন্বয়ের অভাব আছেন, এটি আমি ইনশাল্লাহ নির্বাচিত হতে পারলে প্রশাসনকে সাথে নিয়ে এটি সমন্বয় করে সুন্দরভাবে যেন মৎস্যজীবীরা মৎস্য শিকার করতে পারে, সরকারের নিয়ম মেনে যেন মৎস্য শিকার করতে পারে, আমি সেটি ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং আপনারা দেখেছেন যে বরিশালের মাননীয় প্রতিমন্ত্রী কর্নেল জাহিদ ফারুক শামীম ইতিমধ্যেই নদী ভাঙনের রোধকল্পে উনি অনেক ব্যবস্থা নিয়েছেন। আমাদের চরবাড়িয়া থেকে শায়েস্তাবাদ এই অঞ্চল এখন অনেকটাই নদী ভাঙন থেকে মুক্ত হয়েছে এবং বাকি যে অঞ্চলগুলো আছেন আমি ইনশাল্লাহ নির্বাচিত হতে পারলে আমাদের মাননীয় এমপি এবং মাননীয় প্রতিমন্ত্রী কর্নেল জাহিদ ফারুকের সাথে সমন্বয় করে এই অঞ্চলের নদী ভাঙ্গনগুলো আমরা রোধ করবো ইনশাল্লাহ। এই অঞ্চলের কৃষক, মৎস্যজীবী এবং সাধারণ যারা খেটে খাওয়া মানুষ তাদের সুখ দুঃখের কথা শুনবো এবং প্রতি মাসে যদি আল্লাহ তাআলা আমাকে নির্বাচিত করেন, প্রতি মাসে প্রতিটি ইউনিয়নে একটি করে সভা করব এবং জনগণের কথা আমি সরাসরি শুনব এবং যেটি প্রয়োজন হবে তাৎক্ষণিক সেটি সমাধান করার চেষ্টা করব এবং যেটি সমাধানযোগ্য নয় সেটি নিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলে সেটি সমাধান করার চেষ্টা করব।